আসসালামু আলাইকুম, এসআই সায়েন্স একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ক্লাস করব একাদশ দ্বাদশ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই সাবজেক্টের উপর। তো আমাদের ক্লাস চলতেছে এই সাবজেক্টের চতুর্থ অধ্যায়ের উপর। তো চতুর্থ অধ্যায়ের আজকে আমাদের ক্লাস নাম্বার হচ্ছে সাত নম্বর ক্লাস। অলরেডি আমাদের ছটা লেকচার কি শেষ। যারা আমার আগের ছটা লেকচার দেখো নাই তারা কি অবশ্যই আমার আগের লেকচার দেখবে। আর তোমাদের কি এটা থেকে একটা সৃজনশীল বোর্ড পরীক্ষায় থাকেই। তো এখন আমরা কি আজকে ক্লাসটা শুরু করতেছি। তো দেখো আজকে ক্লাস আমরা শুরু করবো লিস্ট ট্যাগ দিয়ে, L I S T list tag. তো দেখো আজকে ক্লাস আমরা কি দিয়ে শুরু করবো, লিস্ট ট্যাগ দিয়ে শুরু করব। তো লিস্ট ট্যাগের ট্যাগ কিভাবে লেখে দেখো, L I dot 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 L I মানে লিস্ট ট্যাগ শেষ। আর কি দেবো জায়গায় লেস দেন এবং গ্রেটার দেন, লেস দেন এবং গ্রেটার দেন কি লিখবো আমরা, এই লিস্ট ট্যাগে কি লিখবো, এল I, L I ধারা কি বোঝানো হয়েছে, এটা লিস্ট ট্যাগ। এটা কি আমাদের লিস্ট ট্যাগের ট্যাগ। তো এখন আমরা দেখবো লিস্ট ট্যাগ কত প্রকার। দেখো লিস্ট হচ্ছে তিন প্রকার, লিস্ট ট্যাগ তিন প্রকার। তো দেখো লিস্টে কয় প্রকার, তিন প্রকার। কি কি আমরা দেখি দেখো, এক নম্বর হচ্ছে কি অর্ডার লিস্ট, অর্ডার লিস্ট। দুই নম্বর হচ্ছে কি unorder list, unordered list. আর দেখো তিন নম্বর হচ্ছে কি আমাদের description list, description list, L I S T list. তো দেখো আমাদের কি লিখছি, তিনটা লিস্ট লিখছি। তিনটা লিস্ট কি দেখো, order list, unorder list, description list. তো আমরা এই তিনটা লিস্ট সম্পর্কে এখন বিস্তারিত আলোচনা করব। দেখো অর্ডার লিস্ট বলতে কি বোঝানো হয়, দেখো অর্ডার লিস্ট। তো দেখো আমরা প্রথমে লিখবো কি ওয়ান দিয়ে কি লিখবো কফি, কফি, দুই মধ্যে লিখবো টি, তিনের মধ্যে লিখবো মিল্ক। দেখো তো এই যে আমি কি তিনটা নাম লিখছি, দেখো এক নম্বর দিয়ে লিখছি কফি, দুই নম্বর দিয়ে লিখছি টি, তিন নম্বর দিয়ে লিখছি মিল্ক।
তো দেখো এই জায়গায় আমাদের কি প্রত্যেকটা কি সিরিয়াল এক আছে, এক আছে, দুই আছে, তিন আছে, প্রত্যেকটা আমাদের কি আকার আছে, সিরিয়াল আছে। এক নম্বর কি কফি, দুই নম্বর টি, তিন নম্বর হচ্ছে মিল্ক। এই সিরিয়াল থাকাটাকে আমরা কি করবো, অর্ডার লিস্ট বলবো। তাহলে এটা কি আমাদের অর্ডার লিস্ট, মানে যেটা সিরিয়ালে থাকে সেটা কি আমাদের অর্ডার লিস্ট বলতে হয়। তাহলে দেখো আমি যে কি করছি, এক নম্বর দিকে কপি লিখছি, দুই নম্বর দিকে লিখছি টি, তিন নম্বরে মিল্ক। এটা কি আমাদের সিরিয়াল ওয়াইজ আছে। এবার এই জায়গায় কি এভাবে থাকতে পারে, A coffee, B tea, C milk, A B C দিয়েও থাকতে পারে অথবা রোমান সংখ্যা দিয়েও থাকতে পারে। তো যখন আমরা দেখবো কোনো কিছু কি সিরিয়ালে আছে তখন সেটাকে আমরা কি অর্ডার লিস্ট হিসেবে ধরবো। আর এখন দেখা হচ্ছে আনঅর্ডার লিস্ট। দেখো আনঅর্ডার লিস্ট আমরা কোন দিকে ধরবো, দেখো কফি, টি, মিল্ক। দেখো দেখো এই কফির সামনে একটা চিহ্ন আছে, টি সামনে একটা চিহ্ন আছে, মিল্কের সামনে একটা চিহ্ন আছে, এই চিহ্নগুলো ডিস্ক বলে। তো দেখো এই যে কফির সামনে কি একটা চিহ্ন আছে, এই যে কি সিরিয়ালাইজ নাই। তা যখন তুমি দেখবে কি কোন একটা লিস্ট কি সিরিয়ালাইজড থাকবে না, সেটাকে আমরা কি বলবো, আনঅর্ডার লিস্ট বলবো। বা এই যে জায়গায় কি থাকে ডিস্কের মধ্যে, এই যে এইভাবে গোল থাকতে পারে, দেখো যে এইভাবে গোল থাকতে পারে, গোল দিয়ে কি লিখতে পারে কফি, কফি, গোল দিয়ে লিখতে পারে কি টি, গোল দিয়ে লিখতে পারে মিল্ক। দেখো এটা দুই কথা, এইভাবে থাকতে পারে, এইভাবেও থাকতে পারে। এটা কি আমাদের সিরিয়ালাইজ নাই, যদি সিরিয়ালাইজ থাকতো তাহলে কি এটা আমরা কি বলতে পারতাম, অর্ডার লিস্ট। যখন আমরা দেখবো কোনো কিছু সিরিয়াল লিস্ট থাকবে না তখন কি সেটাকে বলবো আমরা কি আনঅর্ডার লিস্ট। এখন দেখো তিন নম্বরটা কি ডিসক্রিপশন লিস্ট। তো এই লিস্ট সম্পর্কে আমরা কি দেখবো, দেখো দেখো ডিসক্রিপশন লিস্ট মানে বোঝানো হয়েছে যখন আমরা একটা কি লিখি, প্যারাগ্রাফ লিখি, সেটা কোন কোন লিস্টের মাধ্যমে লিখবো আমরা, ডিসক্রিপশন লিস্টের মাধ্যমে লিখবো। দেখো কিভাবে লিখবো, কম্পিউটার। দেখো আমরা এখন কি লিখবো, কম্পিউটার সম্পর্কে বিস্তারিত আলোচনা লিখবো। তো এই যে আমরা কম্পিউটার দিয়ে লিখে দেবো, কোলন দেবো। তাহলে এই যে আমরা কি করি বিস্তারিত আলোচনা লিখি, বা দেখো মোবাইল সম্পর্কে, দেখো মোবাইল, দেখো যে লিখছি কম্পিউটার, যে লিখছি মোবাইল, আমরা কি করবো মোবাইল সম্পর্কে কি বিস্তারিত আলোচনা লিখবো। তাহলে দেখো আমরা যে কি লিখছি কম্পিউটার, যে লিখছি মোবাইল, আমরা কি করবো কম্পিউটার সম্পর্কে বিস্তারিত আলোচনা লিখবো, আর কি করবো মোবাইল সম্পর্কে বিস্তারিত আলোচনা লিখবো। তো এটা কার মাধ্যমে হয়, আমাদের ডিসক্রিপশন লিস্টের মাধ্যমে হয়। তো আমাদের পরীক্ষায় এটা কি আমাদের পরীক্ষায় এটা কি আসে না, আমাদের পরীক্ষায় আসে কি অর্ডার লিস্ট এবং কি আনঅর্ডার লিস্ট, এই দুটি আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। তাহলে এখন আমরা কি কয়েকটা এক্সাম্পল দেখি, তাহলে কি তোমাদের এই টপিকগুলো খুব সহজে আরো বুঝতে পারবা।
তাহলে দেখো এখন আমরা কি দেখবো, অর্ডার লিস্ট, অর্ডার লিস্ট। তাহলে এখন আমরা কি অর্ডার লিস্টের কয়েকটা এক্সাম্পল দেখবো। দেখো একটু আমরা কি দেখছিলাম, দেখো এক নম্বর দেখছিলাম কি কফি, দুই নম্বর হচ্ছে মিল্ক, তিন নম্বর দেই কি দেবো ট্রি। দেখো এই জায়গায় তিনটা লিস্ট দেওয়া আছে, কি কি কপি লিস্ট, কি মিল্ক লিস্ট, আছে টি লিস্ট। এই তিনটি কি সিরিয়াল ওয়াইজ আছে। এটাকে আমরা কিভাবে html এর মাধ্যমে লিখবো দেখো, প্রথমে কি করতে হয়, html শুরু করতে হয়। তাহলে কি html শুরু, html, html শুরু। তাহলে কি শুরু করতে হবে হেড, তাহলে হেড শুরু, হেড কি শেষ। এখন কি শুরু করবো বডি, আমরা কি লিখবো body, B O D Y body, body শুরু। আমরা যা কিছু লিখবো সবকিছু কথা লিখতে হয় বডির ভিতরে লিখতে হয়। আর আমরা এই যে কি লিখবো, এই যে লিস্টটা আমরা জায়গায় তৈরি করবো। প্রথমে আমাদের দেখতে হবে এটা কোন লিস্টের মধ্যে পড়ে। তো সিরিয়াল আছে ওয়ান লিখছি কি কফি, টু লিখছি মিল্ক, থ্রি লিখছি কি ট্রি। তাহলে লিস্টটা কি আমাদের সিরিয়াল আছে, তাহলে আমরা কোন লিস্টটা অর্ডার লিস্ট। আমরা অর্ডার লিস্ট কি দিয়ে শুরু করবো দেখো, অর্ডার লিস্ট শুরু করতে কি ও এল দিয়ে, ও এল, ও এল মানে বোঝাচ্ছে অর্ডার লিস্ট শুরু। তো দেখো অর্ডার লিস্ট আমাদের এই জায়গায় শুরু, আমরা এই লিস্টটা কি আমরা এই জায়গায় লিখবো। তার লিস্ট কিভাবে লিখতে হয় দেখো, শুরু করতে কি লিস্ট ট্যাগ দিয়ে, L I list, L মানে কি হচ্ছে লিস্ট ট্যাগ। আমরা লিস্ট ট্যাগ শুরু, তাই যখন শুরু করতে হয় এক নম্বর কি হচ্ছে কফি, তাহলে আমরা কি লিখবো কফি। লিস্ট ট্যাগ আমাদের কি জায়গায় শেষ। তাই দেখো দুই নম্বর কি আছে আমাদের মিল্ক, তাহলে আমরা কি লিখবো এবার লিস্ট শুরু, লিখবো কি মিল্ক, তারপর লিস্টে কি আমাদের শেষ। তারপর দেখো লিস্ট কি আছে টি, এবারে আমরা টি লিখবো, এই লিস্টটি শেষ। দেখো আমরা কি করবো অর্ডার লিস্ট এবার ক্লোজ দেবো, অর্ডার লিস্ট ক্লোজ। যখন আমরা অর্ডার লিস্ট ক্লোজ দেবো তখন আমরা কি করবো বডি ক্লোজ দেবো, বডি ক্লোজ। তারপর আমরা কি দেবো H T M L close, H T M L close. যখন আমরা কোনো একটা html code এভাবে লিখবো সেটার আউটপুট কি আসবে আমাদের, এই যে এটা পুরোটা আউটপুট আমাদের কোনটা আসবে, এই যে এটা আসবে। দেখো তোমরা এই যে কি আরো লিখতে পারো, এইভাবে লিখতে পারো, এই জায়গায় ওই যে লিখতে পারো এইভাবে দেখো, বা লিখতে পারো কি ওয়েল, স্পেস দিয়ে কি লিখবো আমরা টাইপ, টাইপ ইকুয়াল ওয়ান। দেখো এই যে তোমরা কি ও এল এই এই ট্যাগটা দিয়ে কি শুরু করতে পারো, অথবা যে লিখতে পারো কি ও এল একটু স্পেস দিয়ে কি লিখবা টাইপ তারপরে ইকুয়াল ওয়ান। আমরা কি যে ওয়ান থেকে শুরু হয়েছে তার জন্য আমরা কি লিখছি টাইপ ওয়ান লিখছি। যদি মনে করো যে সেভেন থেকে শুরু হইতো তাহলে আমরা কি লিখবো জায়গায় সেভেন লিখবো। তুমি এটাও লিখতে পারো কি এটাও লিখতে পারো। তাহলে দেখো এভাবে যখন আমরা কি একটা কোড তৈরি করবো তাহলে সেটা আউটপুট কি আসবে, এই যে আউটপুট এটা আসবে। তো দেখো আবার আমরা কি আরেকটা দেখি, দেখো যদি আমাদের কি থাকে এই জায়গায় দেখো সেভেন দিয়ে শুরু, কি দিয়ে সেভেন দিয়ে শুরু, সেভেন এইট নাইন, তখন আমরা কি করবো দেখো, তাহলে দেখো আমাদের দেখতে হবে লিস্টে কিভাবে শুরু হয়েছে। দেখো কত থেকে শুরু হয়েছে, সেভেন থেকে, সেভেন এইট নাইন। তাহলে আমরা যে কি শুরু করবো, তাহলে আমরা যে এই যে শুরু করবো অনেক জায়গায় কি দেবো সেভেন, আমি কি বলবো যে শুধু অনেক জায়গায় দেবো সেভেন। তাহলে কি আমাদের এই পুরো html কোডটার আউটপুট কি তখন আমাদের এটা আসবে। আবার দেখো যদি যে কি থাকে এ বি সি, যদি আমাদের এই লিস্টটা যদি কি এভাবে থাকে এ বি সি আকারে থাকে তখন আমরা কি করব, এই যে টাইপে আমরা কি লিখবো দেখো, এই যে আমরা কি করবো শুধু কি করবো এই যে এ দিয়ে দেবো। যখন আমরা এ দিয়ে দেবো তখন আমাদের লিস্টটা কি শুরু হবে, এ দিয়েই শুরু হবে। এবার দেখো যদি আমাদের এই যে কি থাকে এ বি সি দিয়ে থাকলো না, যদি এই হয়ে থাকে দেখো রোমান সংখ্যা I double I তিনটা আই, দেখো I I দেখো যে কি আছে রোমান সংখ্যা আছে। তাহলে দেখো যখন আমরা কি করবো অর্ডার লিস্টটা শুরু করব তখন আমাদের লিখতে হবে কি লেস দেন ওয়েল, একটু যদি স্পেস রেখে লিখবো কি টাইপ, টাইপ লিখে কি লিখবো ইকুয়াল, এই জায়গায় আমরা কি লিখবো এই যে সংখ্যা দিয়ে শুরু হয় সেই সংখ্যাটি আমরা এই জায়গায় লিখবো। তাহলে আমরা কি লিখবো রোমান সংখ্যা আই। যখন আমরা এভাবে তৈরি করবো তখন কি কম্পিউটার অটোমেটিক বুঝবে তারপর কি হয়। তাহলে এটা কি আমাদের অর্ডার লিস্ট। এবার আমরা দেখবো কি আনঅর্ডার লিস্ট। দেখো এবার আমরা কি দেখবো আনঅর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট।
তাহলে দেখো আনঅর্ডার লিস্টের ট্যাগ কিভাবে শুরু করতে হয়। ইউএল, তাহলে ইউএল শুরু ডট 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 ইউএল শেষ। তাহলে যখন দেখবো একটা কি কোনটাকে ইউএল আছে সেটা আমরা কি বুঝবো? আনঅর্ডার লিস্ট বুঝবো। তো দেখো এটা কি আমরা কি করবো? আনঅর্ডার লিস্ট দেবো। তাহলে কি যে আমরা কি থাকবে না, কোনো সিরিয়াল থাকবে না। তাহলে কি থাকবে, এভাবে কি ডিস্ক থাকতে পারে অথবা কি গোল চিহ্ন থাকতে পারে। দেখো যখন আমরা কোনো একটা লিস্ট দেখবো এইভাবে, তখন আমরা কি ধরবো? এটা আনঅর্ডার লিস্ট, কোনো কি এগুলো সিরিয়াল মেনটেন নাই। তাহলে এটা আমরা কিভাবে লিখবো দেখো, html শুরু, হেড শুরু, হেড শেষ, তারপর কি বডি শুরু। তারপর দেখো বডি শুরু করার আগে কি লিখতে হয়, যা কিছু লিখতে হয় সেটা কি বডির ভিতরে লিখতে হয়। তো আমরা এখন কি দিয়ে শুরু করবো দেখো, যে ওএল দিয়ে শুরু করছিলাম তখন কি যখন আমার কি ছিল অর্ডার লিস্ট, এবার কি দিয়ে শুরু করবো আমরা আনঅর্ডার লিস্টের ট্যাগ দিয়ে। দেখো তাহলে আনঅর্ডার লিস্টের ট্যাগ কি ছিল আমাদের জায়গায় ইউ এল। তারপর দেখো কি আছে, তারপর শুরু আমার লিস্ট, লিস্ট কি আছে প্রথমে কপি, কপি লিখছি, কপি লিস্ট কি শুরু শেষ, তারপর হচ্ছে মিল্ক, মিল্ক কি শুরু শেষ, তারপর হচ্ছে কি টি, টি শুরু টি শেষ। তারপর কি শেষ করবো আমরা যে কি দিলে অর্ডার লিস্ট শেষ। তাহলে আমরা যে কি লিখবো দেখো আনঅর্ডার লিস্ট কি শেষ। দেখো যখন আমরা html tag এইভাবে লিখবো তখন সেটা আউটপুট কি এইভাবে আসবে। তো এই যে কি তুমি এই যে কি লিখতে পারো দেখো, আগের মতো লিখতে পারো বা ইউএল মানে কি অর্ডার লিস্ট শুরু, স্পেস দিকে টাইপ, টাইপ ইকুয়াল। দেখো এই যে সি নোটের নাম হচ্ছে কি ডিস্ক, সি নোটের নাম হচ্ছে ডি I S K disk. তাহলে আমরা কি লিখবো, এই যে আমাদের কি ইনভার্ট কমা দিতে হবে, তারপর লিখবো কি ডিস্ক, তারপর কি ক্লোজ। তুমি কি দেখো যে ইউএল এর জায়গায় কি তুমি এটাও লিখতে পারো। তাহলে যখন আমরা কি html কোডটা এভাবে তৈরি করব সেটা আউটপুট কি আমাদের এটা আসবে। এবার দেখো যদি এই যে কি ডিস্ক না থেকে অন্য কিছু থাকে, দেখো তারপরে কি ডিস্ক থাকলো না, তাহলে এইভাবে থাকলো, কি থাকলো গোল, এটা কি থাকলো গোল বৃত্ত, এটা কি আমাদের বৃত্ত সার্কেল। তো এটাকে আমরা ইংলিশ কি বলবো সার্কেল বলবো। দেখো html এর নাম কি সার্কেল। যখন আমরা এটা কি html এর মাধ্যমে লিখবো তখন কি লিখবো দেখো html শুরু, তারপর কি হেড শুরু, হেড শেষ, আর কি বডি শুরু। এখন দেখো এই যে কি আছে ইউএল আছে, তো আমরা কি ইউএল আর লিখবো, আমরা কি করবো দেখো তখন আমরা করবো কি ইউএল শুরু, তো টাইপ দিকে ইকুয়াল দেবো, টাইপ দিকে দেবো আমরা ইকুয়াল দেবো। এই যে কি ডিস্ক, এটা আমরা ক্লিয়ার করে লিখি। দেখো এটা কি আমাদের সার্কেল দৃশ্য, তাহলে আমরা কি লিখবো দেখো ইউএল শুরু একটু স্পেস দিয়ে কি দেবো টাইপ, টাইপ ইকুয়াল। তো দেখো এই যে আমাদের যে চিহ্নটা থাকবে সেই চিহ্নটা কি আমাদের উল্লেখ করতে হবে। তো এই কিছু সার্কেল চিহ্ন, তাহলে আমরা কি লিখবো, অবশ্যই আমাদের কি দিতে ইনভার্টেড কমার ভিতরে রাখতে হবে সার্কেল, তারপর কি দেবো গ্রেটার দেন। তাহলে দেখো প্রথমে কি লিখবো এই ট্যাগটা, দেখো এই কোডটার জন্য তাহলে দেখো এই লিস্টের জন্য প্রথমে কি করবো লেস দেন ইউএল একটু স্পেস দিয়ে টাইপ ইকুয়াল ইনভার্টেড কমার ভিতরে লিখবো কি সার্কেল, কারণ এই যে কি আমাদের সামনে কি আছে সার্কেল, তার জন্য কি লিখবো সার্কেল লিখবো। তারপর কি লিস্ট শুরু করবো, লিস্ট শুরু কি এলআই ট্যাগ দিয়ে, লিস্ট শুরু, তারপর কি কপি, লিস্ট কি শেষ, তারপর কি আছে মিল্ক, তাহলে লিস্ট শুরু মিল্ক লিস্ট শেষ। তারপর এই যে কি আছে টি, তাহলে লিস্ট শুরু টি আর লিস্ট শেষ, তারপর পুরোটা যখন শেষ হবে ইউএল শেষ, তারপর কি করবো বডি শেষ, তারপর html শেষ। তখন এই পুরোটা html কোডে আমরা আউটপুট কি আসবে তখন এটা আসবে। দেখো প্রশ্নটা কি আরেকভাবে আসতে পারে, দেখো এটা বৃত্ত না দিয়ে কি থাকতে পারে, দেখো এভাবে থাকতে পারে। হ্যাঁ দেখো এরকম চিহ্ন থাকে সেটাকে আমরা কি বলবো স্কোয়ার। দেখো তাহলে এই চিহ্নটার নাম কি স্কোয়ার চিহ্ন। তাহলে আমরা সবকিছু কি ঠিক থাকবে, খালি কি করবো আমরা এই সার্কেলের জায়গায় কি লিখবো আমরা স্কোয়ার শব্দটা লিখবো, এই কি লিখবো আমরা স্কোয়ার, আর বাকি সব কি সেম থাকবে। তাহলে আশা করি এটা বুঝতে পারছো। যখন দেখবে কি তোমার এই যে যে চিহ্নটা থাকবে সেই চিহ্ন কি করবে তোমরা এই জায়গায় উল্লেখ করে দিবা, তাহলে কি তোমাদের html code সম্পূর্ণ হবে। তাহলে দেখো এটা কি আমি আবার একটু রিপিট করতেছি। দেখো তাহলে আমাদের আনঅর্ডার লিস্ট শুরু, তারপর আমরা এই আনঅর্ডার লিস্টের ভিতরে কি লিখবো আমরা যে লিস্টগুলো দেওয়া আছে সেই লিস্টগুলো কি আমরা উল্লেখ করব। তো এলআই মানে কি লিস্ট বোঝানো হচ্ছে, লিস্ট কি এক নম্বর লিস্ট কি কফি, কফি লিখছি, লিস্ট শুরু লিস্ট শেষ। তারপর কি আছে মিল্ক, তারপর কি লিস্ট মিল্ক কি লিস্ট শেষ, তারপর কি টি, তারপর কি লিস্ট টি শুরু কি লিস্ট শেষ। তারপর কি আমাদের পুরোটা কি লিস্ট করা শেষ। তখন আমরা কি করবো আনঅর্ডার লিস্ট ক্লোজ দেবো, আনঅর্ডার লিস্ট কি শেষ, তারপর বডি শেষ, তারপর html শেষ। এটা কি লিখলে আমাদের আউটপুট কি আসবে, এটা আউটপুট আসবে। এবার আমরা কি দেখবো ডিসক্রিপশন লিস্ট দেখবো।
তাহলে এখন আমরা কি করবো? ডিসক্রিপশন লিস্ট। তাহলে এখন আমরা ডিসক্রিপশন লিস্ট দেখব। দেখো এখন আমরা কি দেখবো? ডিসক্রিপশন লিস্ট তিন, ডিসক্রিপশন লিস্ট। দেখো ডিসক্রিপশন লিস্ট, দেখো দেখো ডিসক্রিপশন লিস্ট কি তিনটে ট্যাগের মাধ্যমে শুরু, তিনটে ট্যাগের মাধ্যমে দেখো দেখো ডিসক্রিপশন লিস্ট তিনটে ট্যাগের মাধ্যমে করতে হয়। তো কি কি ট্যাগের মাধ্যমে করতে হয় দেখো, প্রথমে কি আমাদের ডিসক্রিপশন লিস্ট শুরু হয় D L dot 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 D L, তারপর দেখো তারপর D T dot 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 D D শেষ, তারপর লিখতে কি D D dot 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 D D শেষ। এখন তোমাদের প্রশ্ন থাকতে পারে এই জায়গায় টি মানে কি, এই জায়গায় ডি মানে কি, আর এই জায়গায় এল মানে কি। তো প্রথম যে ডিটা থাকে সে ডিটা মানে কি বোঝায়? ডিসক্রিপশন। প্রথম যে ডিটা থাকে সে ডিটা মানে কি বোঝায়? ডিসক্রিপশন। আর পরে এলটা মানে কি বোঝানো হচ্ছে? লিস্ট। মানে কি ডিটি মানে বোঝাচ্ছে ডিসক্রিপশন লিস্ট, আর ডিটি মানে কি বোঝাচ্ছে ডিসক্রিপশন টাইটেল, আর ডিটি মানে বোঝাচ্ছে ডিসক্রিপশন ডিটেলস। তাহলে দেখো আমরা একটা প্রশ্ন লিখি, দেখো সাপোজ লিখছি কম্পিউটার, কম্পিউটার ক্লোন, তারপর যে কি একটা বর্ণনা দেওয়া আছে, কম্পিউটার সম্পর্কে বর্ণনা দেওয়া আছে। তারপর যে কি আছে মোবাইল, মোবাইল ক্লোন, এই যে আমাদের কি আছে মোবাইল সম্পর্কে একটা বর্ণনা দেওয়া আছে। যখন আমরা দেখবো কোনো একটা কিছু, তাতে কি দেখো, আর যখন এরকম কিছু দেখবো তখন কি বলবো আমরা? Description list. দেখো কোনো জায়গায় টাইটেল দেখি কোনো বর্ণনা দেওয়া থাকে তাহলে সেটাকে আমরা কি বলবো? Description list. তো এই ডিসক্রিপশন আমরা লিস্ট কিভাবে তৈরি করবো দেখো, তো প্রথমে কি লিখবো? html শুরু, হেড শুরু, হেড শেষ, তাহলে বডি শুরু। এই বডি ভিতরে কি আমরা লিখবো এখন ডিসক্রিপশন লিস্টটা, এই বডি ভিতরে কি এখন আমাদের লিখতে হবে কি হবে ডিসক্রিপশন লিস্ট। তো বডি ভিতরে এখন আমাদের লিখতে হবে কিভাবে ডিসক্রিপশন লিস্টটা তৈরি করে। তো তাহলে প্রথম ট্যাগটা আমরা কি দিয়ে শুরু করতে হয়? এই ট্যাগ দিয়ে। তাহলে আমরা কি দেবো?
ডিসক্রিপশন লিস্ট কি শুরু। দেখো ডিসক্রিপশন লিস্ট আমরা শুরু করছি। এখন আমাদের কি লিখতে হয়? টাইটেল লিখতে হয়। টাইটেল কি লিখতে হয়? কম্পিউটার। তাহলে আমরা কি লিখবো? টাইটেল শুরু, মানে ডিসক্রিপশন টাইটেল শুরু। এই টাইটেল লিখবো আমরা কম্পিউটার, কম্পিউটার। তাহলে কি আমার ডিটি শেষ। তারপর দেখো কি আছে জায়গায়, এই যে কি আছে আমাদের বর্ণনা, আমরা কি ডিটেলস। তারপর কি করবো জায়গায় ডিটি শুরু, ডিডি শুরু মানে কি ডিসক্রিপশন ডিটেলস শুরু। এই যে যতগুলো বর্ণনা দেওয়া থাকবে সেই বর্ণনাগুলোকে আমরা এই জায়গায় লিখবো। তারপর আমি কি এটা ক্লোজ দেবো, ডিডি ক্লোজ। তারপর দেখো কি আছে আমাদের মোবাইল। তো কি দিয়ে আমাদের কি টাইটেল, তারপর কি দিয়ে শুরু করবো দেখো ডি টি শুরু কি মোবাইল, ডিটি শেষ। দেখো আমাদের কি টাইটেল লেখা শেষ। আর কি আছে বর্ণনা, বর্ণনা আমাদের কি বর্ণনা মানে কি ডিটেল। তারপর কি দিয়ে শুরু করবো জায়গায় ডিডি দিয়ে, ডিডি শুরু। তারপরে যে মোবাইল সম্পর্কে যে বর্ণনাগুলো দেওয়া থাকবে সেগুলোকে আমরা এই জায়গায় লিখবো। লেখার পর আমাদের কি শেষ দিয়ে দেবো, তাহলে কি আছে ডিডি শেষ। তাহলে দেখো এখন আমাদের কি ডিসক্রিপশন লিস্ট লেখা কি শেষ। তাহলে আমরা কি ডিসক্রিপশন এখন আমরা কি করবো, ডিসক্রিপশন লিস্ট কি ক্লোজ দেবো। তাহলে ক্লোজ কি ডি এল মানে description list close. Description list close করবো তখন আমরা কি দেবো, বডি ক্লোজ করে দেবো, বডি ক্লোজ। তারপর হচ্ছে আমাদের html close. তাহলে কি এটা আমাদের html code. যখন আমরা কি করব এভাবে html কোডটা লিখব সেটার আউটপুট কি এইভাবে আসবে। দেখো এখন আমি তোমাদের আবার কি এই প্রশ্নটা রিপিট করতেছি। দেখো আমরা কি পড়তেছি ডিসক্রিপশন লিস্ট। তো ডিসক্রিপশন লিস্ট কিভাবে তিনটা ট্যাগের মাধ্যমে শুরু করতে হয়। ডিএল মানে কি ডিসক্রিপশন লিস্ট, আর ডিটি মানে কি ডিসক্রিপশন টাইটেল, আর ডিডি মানে কি ডিসক্রিপশন ডিটেল। তো প্রথমে কি হতে হয় ডিসক্রিপশন লিস্ট শুরু করতে হয়, তারপর কি টাইটেল লিখতে হয়, তারপর কি করতে হয় ডিটেল লিখতে হয়। তো প্রথমে কি হচ্ছে আমরা html শুরু, তাই হেড শুরু, হেড শেষ, তারপর কি বডি শুরু। এই বডি ভিতরে কি আমাদের সবকিছু লিখতে হয়। তো দেখো ডিএল মানে কি ডিসক্রিপশন লিস্ট শুরু, কি দিয়ে শুরু করতে হয়, টাইটেল কি আছে প্রথমে কম্পিউটার, তাই কি লিখছি আমরা ডিটি কম্পিউটার, তাই কি লিস্ট, তাই কি ডিটি শেষ। তারপর দিকে আছে আমাদের ডিটেলস লিখতে হবে, কি কম্পিউটার সম্পর্কে ডিটেলস থাকবে সেই ডিটেলস থেকে তারপর আমাদের লিখতে হবে। তাই তো ডিডি কি শুরু, এই যে আমার কম্পিউটার সম্পর্কে যে বর্ণনা দেওয়া থাকবে সেগুলোকে আমরা এই জায়গায় লিখবো। তারপর কি ডিসক্রিপশন ডিটেলস কি শেষ দেবো। তারপর কি আছে মোবাইল, তো টাইটেল কি আছে মোবাইল, তো লিখছি আমরা কি ডিটি কি মানে কি ডিসক্রিপশন টাইটেল শুরু, তো কি আছে মোবাইল ছিল মোবাইল লিখছি, তার ডিসক্রিপশন টাইটেল কি শেষ।
তারপর দেখো মোবাইল সম্পর্কে কি আছে, বর্ণ দেওয়া আছে, ডিটেল দেওয়া আছে। তারপর কি লিখবো দেখো ডিডি শুরু, এই যে কি লিখবো মোবাইল সম্পর্কে যে বর্ণগুলো দেওয়া থাকবে সেই বর্ণগুলো আমি কি এই জায়গায় লিখবো। তারপর আমাদের কি ডিসক্রিপশন ডিটেল কি শেষ। পরে কি পুরোটা যখন আমাদের কি এই ডিসক্রিপশন লিস্টটা শেষ হবে তখন কি করবো আমরা ডিসক্রিপশন লিস্ট কি ক্লোজ দেবো। তো ডিসক্রিপশন লিস্ট ক্লোজ দিছি, তারপর কি বডি ক্লোজ দেবো, তারপর html close দেবো। তো আজকের ক্লাসটা আমাদের এই পর্যন্তই থাকবে। ইনশাআল্লাহ কালকের ক্লাসে আমরা কি এই যেগুলো করছি এগুলো কি কয়েকটা প্রশ্ন সমাধান করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।